গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ সভাপতি ও দলটির মুখপাত্র ফারুক হাসান তার নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও দুই আসনের বিভিন্ন এলাকায় প্রচার প্রচারণা চালিয়েছে। সোমবার দুপুরে হরিপুর উপজেলার বিভিন্ন হাট বাজার, স্কুল, কলেজে তিনি এই নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। নির্বাচনী প্রচারণায় তিনি বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন বলে জানান। ইতোমধ্যে যারা ঠাকুরগাঁও দুই আসনে নির্বাচিত হয়েছেন তারা একশোর মধ্যে বিশ টাকার কাজ করেছেন, তাই বেশি উন্নয়ন করতে পারেননি। আমাকে নির্বাচিত করলে একশো পার্সেন্ট কাজ করব, রাস্তাঘাটের উন্নয়ন করব। এ সময় ঠাকুরগাঁও জেলা গণ অধিকার পরিষদের সাবেক সদস্য সচিব আব্দুস সোবহান, সাবেক যুগ্ম সচিব নূর আলম রূপন, হরিপুর উপজেলা সাবেক সদস্য সচিব জামাল উদ্দিন, সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম, রানীশংকৈল উপজেলা সদস্য সচিব আব্দুল গাফফার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আসলে ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশে আগামীতে যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রার্থী হিসাবে আমি ফারুক হাসান, আমার নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও দুই, এই দুই আসনের বিভিন্ন ইউনিয়ন থেকে শুরু করে বিভিন্ন হাট বাজার উপজেলা পর্যায়ে আমার গণসংযোগ এবং কার্যক্রম শুরু করেছি। আমি অ্যাকচুয়ালি এই এলাকাকে তারুণ্যের যে প্রচেষ্টা, তারুণ্যের যে স্বপ্ন, তারুণ্যের যে চিন্তা, সেই চিন্তাকে ধারণ করে একটা রোল মডেল এলাকা হিসাবে বিনির্মাণ করতে চাই। আপনারা দেখেছেন বিগত চুয়ান্ন বছরে এই এলাকার নেতৃত্ব যারা দিয়েছেন তারা আলটিমেটলি এলাকার উন্নয়ন বলতে কিছুই করেন নাই। তারা শুধুমাত্র নিজেদের চিন্তা করে এই এলাকার জনগণের উন্নয়ন কল্পে তেমন কোনো ভূমিকা রাখতে পারে নাই। বিশেষ করে আমরা বলতে গেলে আমাদের এই এলাকাটি যেহেতু সীমান্তবর্তী এলাকা এবং এখানে খুব সহজে মাদক ইন্ডিয়া থেকে এখানে চলে আসে এবং এই মাদকের সহজলভ্যতার কারণে আজকে আমাদের তরুণ প্রজন্ম, ইয়াং জেনারেশন, এরা খুব সহজে মাদক মাদকাসক্ত হয়ে যায়। তাই সেই জায়গা থেকে আমি মনে করি আমাদের এই এলাকার প্রধান এবং প্রাইমারি প্রায়োরিটি হওয়া উচিত মাদক মুক্ত এলাকা হিসাবে এটাকে বিনির্মাণ করা। আমরা যদি আমাদের তরুণ প্রজন্মকে একটি মাদক মুক্ত সুশিক্ষিত জাতি হিসাবে গড়ে তুলতে পারি, তবেই তাদেরকে আগামীতে এই এলাকার নেতৃত্বের দায়ভার কিংবা এই দায়িত্বভার আমরা অর্পণ করতে পারবো। আরেকটি বিষয়, আজকে দেখেন আমাদের এই এলাকার বিশেষ করে স্বাস্থ্য খাতের অবস্থা একবারেই খারাপ। আমাদের দুটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, একটি হরিপুরে, একটি বালিয়াডাঙ্গিতে। এই দুটি উপজেলা হাসপাতালে গেলে সেখানে ডাক্তারদের দেখা পাওয়া যায় না এবং হাসপাতালের যে পরিবেশ সেখানে অনেক সময় দেখা যায় কুকুর বিড়াল দৌড়াদৌড়ি করে। তো এরকম একটি উপজেলা পর্যায়ের হাসপাতালের অবস্থা হয়ে থাকলে আসলে মানুষ সেখানে থাকবে কিভাবে? এই জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি যে আমাদের এখন আইন করতে হবে, বাংলাদেশের প্রত্যেকটি জনপ্রতিনিধি তার নিজ নিজ এলাকার হাসপাতালে চিকিৎসা নিতে বাধ্য থাকবে। আজকে যদি রাষ্ট্রীয়ভাবে এই আইন করা হয় যে প্রত্যেক জেলার বা প্রত্যেক এলাকার এমপি তার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেবে, তাহলে দেখবেন এমপি সবার আগে তার উপজেলার হাসপাতাল সেটাকে সংস্কার করবে, সেটাকে আধুনিকায়ন করবে। আজকে আমাদের এই হরিপুর বলেন কিংবা বালিয়াডাঙ্গি বলেন, এটা একবারেই প্রত্যন্ত অঞ্চল।
সীমান্তবর্তী এলাকা, এই এলাকার মানুষের সেরকম সক্ষমতা নেই যে তার পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে তাকে রংপুর মেডিকেল কিংবা ঢাকায় নিয়ে গিয়ে চিকিৎসা দেওয়া। তো আমরা কেন পারি না সেই রংপুর মেডিকেলের চিকিৎসা ব্যবস্থা আমাদের এই ঠাকুরগাঁও জেলায় নিয়ে আসতে? এটা তো আহামরি কঠিন কোনো কাজ নয়। কিন্তু এই ব্যর্থতা কার? এই ব্যর্থতা এই অঞ্চলের নেতাদের, যারা বিগত সময়ে এই এলাকায় নেতৃত্ব দিয়েছে। তারা সত্যিকার অর্থে এই এলাকার মানুষের যে চিন্তা চেতনা সেটাকে প্রাধান্য দিয়ে তারা যদি এই এলাকাকে নিয়ে কাজ করতেন, এই বিষয়গুলো সম্ভব হতো।